নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে একটু খাসির মাংস নিলাম হান্ডি মটন করার জন্য। নেওয়া হয়ে গেছে মাংস, বাড়ির দিকে চলে এলাম। চলো এবার যাওয়া যাক মাঠের দিকে। এই হলো আমার টিম, পৌঁছে গেছি পিকনিক স্পটে। আর কিছু কাঠ জোগাড় করতে গেছিলাম আমি, আমার ভাই আর ওটা ভাগ্নি।
আমি এখানেই আছি। টাটা।
আর কিছু কলা পাতা কাটছিলাম। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করার জন্য কিছু কলা পাতা লাগবে, তার জন্য কাটতে এলাম। এদিকে সব কিছু মশলা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ ভাত অলরেডি হয়ে গেছে। এদিকে আমাদের উনুন ধরানো হয়ে গেছে। এবার মধ্যে তেল দিয়ে দিল, তারপরে তেজপাতা, গোটা গরম মশলা দেওয়ার পরে তেলটাকে ভালো করে গরম করে পেঁয়াজগুলো ছেড়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে মাংস যে ম্যারিনেট করা ছিল সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে ওটা কষানো হবে বা নেড়ে চেড়ে ভালো করে চাপা দিয়ে রেখে দেওয়া হবে।
এটা কি করা হচ্ছে? সবজি হবে তাই তো? ভাত হয়ে গেছে?
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
ওটা কি হচ্ছে?
সবজি হবে, পেঁয়াজ তেজপাতা দিয়ে,
চিংড়ি মাছ দিয়ে। মাংস ওদিকে কত দূর?
এই কষা চলছে, একটু পরে জল দেওয়া হবে।
মা, মা,
মাটির হাঁড়িতে তো একটু দেরি হবে।
ও মা, আমাদের জন্য একটা ভালো করে কিছু একটা জিনিস বানিয়ে দাও।
কি বানিয়ে দেবো? মাছ ধরাচ্ছি?
হ্যাঁ, একটা বানিয়ে।
মামুকে বলো, মামু বানিয়ে দেবে।
তো গাইস ফাইনালি আমাদের রান্না এখন চলছে। কেমন লাগছে গাইস? শুধু ভিউটা দেখো। কি করছো?
আমি
ভিডিও দেখছো? সবাইকে টাটা করো, এদিকে তাকাও।
এরকম করে টাটা।
মাংসটা আমাদের কষানো হয়ে গেছে। এরপরে আমরা একটু মিট মশলা দিয়ে দেবো। মিট মশলা দিয়ে আবার একটু হালকা জল দিয়ে নিচে ঢাকা দিয়ে রেখে দেবো।
মাছ হচ্ছে? কি মাছ হয়েছে? কই মাছ হয়েছে?
কি হচ্ছে এটা?
এটা নারকোল পাতার বাঁশি হচ্ছে,
কই বাজিয়ে দেখাও দেখি।
দেখবে?
হ্যাঁ, ওরে বাবা,
আমাদের রান্না প্রায় কমপ্লিট, সবজি হয়ে গেছে এদিকে, এদিকে মাংসটাও প্রায় হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব মাংসটা। ভাতও হয়ে গেছে, চলো দেখা যাক। আমরা সবাই খেতে বসে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছ তোমরা। আর মাঠের মধ্যে কলা পাতায় খাওয়ার মজাই আলাদা বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো।
এক্সেলেন্ট।
কেমন হয়েছে নীলু? হেভি হয়েছে? জামাইবাবু কেমন রান্না হয়েছে বলো?
দারুণ রান্না।
বাবা কেমন রান্না হয়েছে?
হ্যাপি হয়েছে।
হেভি হয়েছে রান্না?
দারুণ।
নমস্কার বন্ধুরা, আজকের মতো আমাদের পিকনিক এখানেই শেষ। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার
এবং সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।